আমরা গত ক্লাসে শিখছিলাম ভগ্নাংশের সংজ্ঞা, ঠিক আছে? ভগ্নাংশ কাকে বলে? কোনো বস্তু বা সংখ্যাকে সমান কতগুলো অংশে ভাগ করা হলে প্রত্যেকটি অংশকে বলে কি? ভগ্নাংশ। আর ভগ্নাংশকে কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে। কি কি? সাধারণ ভগ্নাংশ আর দশমিক ভগ্নাংশ। আমাদের এই পাঠে আমরা শুধু সাধারণ ভগ্নাংশ নিয়ে আলোচনা করব। সাধারণ ভগ্নাংশ কয় প্রকার? তিন প্রকার। সাধারণ ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার, সেগুলো হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। ভগ্নাংশকে আমরা লিখি এইভাবে, ভগ্নাংশের নিচে থাকে কি আর উপরে থাকে লব। ভগ্নাংশে দুইটা সংখ্যা থাকে, একটা থাকে নিচে একটা উপরে। উপরের সংখ্যার নাম হচ্ছে লব, নিচের সংখ্যার নাম হচ্ছে হর। এই লব এবং হর দেখে আমরা এই তিন প্রকারের ভগ্নাংশ চিনব এখন। যেমন প্রথমেই প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যে ভগ্নাংশের লব ছোট এবং হর বড়, তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। এটা কি লব ছোট আর হর বড়, ঠিক আছে এটা? এবার আসি অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশটা হবে ঠিক এইটার বিপরীত, এটার উল্টো। তাহলে কি হবে? লব বড়, হর ছোট। যেমন এটার সাথে মিল আছে এখানে। আচ্ছা, এবার আসি মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশটা হচ্ছে পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকবে। মিশ্র ভগ্নাংশ কি? মিশ্র ভগ্নাংশটা হচ্ছে পূর্ণ সংখ্যার সাথে একটা প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকবে, তার সাথে থাকবে কি একটা প্রকৃত ভগ্নাংশ। তার মানে কি লব ছোট হর বড়। এই হচ্ছে মিশ্র ভগ্নাংশের চেহারা। একটা পূর্ণ সংখ্যা থাকবে, তার সাথে একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে। যেমন আমি যদি লিখি, এই যে এটা একটা প্রকৃত ভগ্নাংশ না, এই প্রকৃত ভগ্নাংশটা লিখলাম এখানে, তার সাথে একটা পূর্ণ সংখ্যা যুক্ত করে দিলাম 5। কি হয়ে গেল এটা? এটা পড়বো কিভাবে? 5 সমস্ত 7 ভাগের 3। কিভাবে পড়বো এটাকে?
মিশ্র ভগ্নাংশের পূর্ণ সংখ্যা যেটা, সেটাকে আমরা কি বলি? সমস্ত বলি। পূর্ণ সংখ্যাকে কি বলি আমরা? সমস্ত বলি। তাহলে আমরা আজকে জানলাম কি, সাধারণ ভগ্নাংশকে আমরা তিন ভাগে ভাগ করি, সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ চিনব কিভাবে? তার লব থাকে ছোট, হর থাকে বড়। অপ্রকৃত ভগ্নাংশ চিনব কিভাবে? তার লবটা বড়, হর ছোট। মিশ্র ভগ্নাংশ চিনব কিভাবে? তার সাথে পূর্ণ সংখ্যার সাথে একটা প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকবে। এই হচ্ছে আমাদের সাধারণ ভগ্নাংশের বিস্তারিত আলোচনা। সবাই কি বুঝতে পারছো?